হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি মোবাইল দিয়ে কিভাবে ঘরে বসে টাকা আয় বাড়াতে পারবেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম বা অ্যাপস সম্পর্কে কথা বলবো যা আপনার আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। তাছাড়া আমরা আপনাদের শেখাবো কিছু কার্যকারী কৌশল যা আপনি নিজে থেকেই প্রয়োগ করতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমরা যে প্ল্যাটফর্ম বা অ্যাপস সম্পর্কে আলোচনা করব ভিডিওর লাস্ট অংশে দেখিয়ে দিব সেখানে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সঠিক নিয়মে বা সেই অ্যাপসটি কোথায় পাবেন। আমি সেই অ্যাপসটি ওপেন করে দিলাম। দেখেন আমার কাঙ্ক্ষিত অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন নিচের দিকে দেখেন ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম। দেখেন এখানে একটু নিচে চলে গেলাম, দেখেন এখানে income সামারি নামে একটা অপশন আছে, income সামারিতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আজকে দিন income নামে একটা অপশন আছে, আজকে দিন income দেখাবো আপনাদেরকে। আজকে দিন income দেখানোর আগে দেখাই আজকে কত তারিখ। আজকে দেখেন আগস্টের 3 তারিখ। আজকে আগস্টের 3 তারিখ আমার কত টাকা income হয়ে গেছে অনলাইন থেকে ঘরে বসে। আমি আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। মাশাআল্লাহ, আমার আজকে দিয়ে 920 টাকা income হয়ে গেছে। এখান থেকে আমার আজকে দিনে 920 টাকা income হয়ে গেছে 3 তারিখ। আমি এখান থেকে 920 টাকা income করে ফেলেছি। এখান থেকে আমি কিভাবে 920 টাকা income করছি সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। আর এখান থেকে উইথড্র প্রসেস কি, এখান থেকে কি উইথড্র আসলে দেয়। এখান থেকে উইথড্র করার জন্য বাম পাশে 3 লাইনে ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করার পর উপার্জিত পয়েন্ট নামে একটা অপশন আছে, উপার্জিত পয়েন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে উপার্জিত পয়েন্ট উত্তোলন বাটনে ক্লিক করে দিবেন। তারপর বিকাশ নগদ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তারপর করে পরিমাণ দিয়ে সাবমিট করে দিবেন। আপনার উইথড্র রিকোয়েস্টটি সাকসেসফুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এখান থেকে আমরা ব্যাক করে দিব, দেখবো এখান থেকে কিভাবে income করা যায়। এখান থেকে income করার জন্য দেখেন এখানে মোবাইল রিচার্জ আছে, লোকাল আউটলেট আছে, reselling product, drive offer, air ticket, STG চাহিদা পূরণ, নিউজ পেপার, ক্লাউড বিজনেস। এখানে যতগুলো আছে ততগুলো আমাদের দৈনন্দিন জীবনের প্রতিদিন কাজে লাগে। সেই ফিচারগুলো নিয়ে আমরা কাজ করে এখান থেকে taka income করতে পারবো। এখানে দেখাবো অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন। বাম পাশে 3 লাইনে ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করার পর লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। আপনার মোবাইল নাম্বারটি দিয়ে ওটিপি বাটনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে, 6 ডিজিটের ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এরকম অপশনে ফার্স্ট করে আপনার নাম দিবেন, সেকেন্ড করে পাসওয়ার্ড, তারপরে করে পাসওয়ার্ড, তারপরে করে বিজনেস অ্যাফিলিয়েট আইডি দেওয়ার পর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর ইরোর আসলে আসতে পারে, ক্লোজ করে আবার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ইরোর আসলে আবারও রেজিস্ট্রেশন করে ক্লোজে ক্লিক করবেন। এরকম 4-5 বার করার পর আপনার নেটওয়ার্ক কানেকশন ভালো থাকলে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন দেখাবো অ্যাপসটি কোথায় পাবেন বা ওয়েবসাইটটি কোথায় পাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর দেখবেন একটা অ্যাপস নামে লিঙ্ক দেওয়া আছে। অ্যাপসে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। দেখেন গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন সেলফ লিখে LF লিখে সার্চ দিয়ে দিবেন। সেলফ লিখে সার্চ দেওয়ার পর এই যে আমাদের বিজনেস প্ল্যাটফর্মটি চলে এসেছে, এই প্ল্যাটফর্মটি ডাউনলোড করে নেবেন। আর অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন সঠিক নিয়মে, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন, নয়তো আমার চ্যানেলে ঢুকলে সর্বপ্রথম ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখানে সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কীভাবে টাকা ইনকাম করবেন, কীভাবে এখানে কাজ করবেন, আপনি যেহেতু নতুন, আপনি কাজ সম্পর্কে কোনো ধারণা নাই, সেজন্য কাজটা প্রপারভাবে শিখে কাজটা করতে হবে। কাজটা প্রপারভাবে শিখতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে কাজটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.